আর দিন কয়েক বাদেই বিদ্যার দেবী সরস্বতী মায়ের আরাধনায় মেতে উঠবে গোটা বাংলা। স্কুল কলেজ থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সর্বত্রই প্রস্তুতি তুঙ্গে। ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের সম্মিলিত উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও সরস্বতী পুজোর আয়োজন করা হচ্ছে নানা রঙে, নানা ভাবনায়। সময় বদলেছে, আধুনিকতার ছোঁয়ায় অনেক রীতিনীতি আজ বিলুপ্তির পথে, কিন্তু এত কিছুর মাঝেও এখনো অটুট রয়েছে এক বিশেষ ঐতিহ্য, সরস্বতী পুজোর আমন্ত্রণ পত্র বা কার্ড দেওয়ার রীতি। শুক্রবার ঠিক তেমনই এক মন ছুঁয়ে যাওয়া ছবি ধরা পড়ল পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসনিক ভবনে। সেদিন নন্দকুমারের একটি স্কুলের কয়েকজন ছাত্রী সরস্বতী পুজোর কার্ড হাতে পৌঁছে যান পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের দপ্তরে। শুধু প্রশাসনিক ভবনই নয়, তার আগে তারা বিভিন্ন স্কুলে গিয়ে পুজোর কার্ড দিয়ে আসে। ছাত্রীদের চোখে মুখে ছিল এক অন্যরকম উচ্ছ্বাস। তাদের কথায়, শুধু পুজোর দিন নয়, পুজোর আগে থেকেই বিভিন্ন স্কুলে ও দপ্তরে কার্ড দিতে যাওয়ার যে আনন্দ, সেটা সত্যিই খুব ভালো লাগে। সবাইকে আমন্ত্রণ জানাতে পারি, এটাই আমাদের কাছে বড় পাওয়া। ছোট ছোট হাতে ধরা কার্ডের মধ্যেই যেন ধরা পড়ল প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এক ঐতিহ্যের সজীব রূপ। এই ছবি প্রমাণ করে দেয়, যুগ যতই আধুনিক হোক, সংস্কৃতি আর মূল্যবোধের সঙ্গে জড়িয়ে থাকা কিছু রীতি আজও সমানভাবে জীবন্ত। সরস্বতী পুজো শুধু আরাধনাই নয়, তা আনন্দ ভাগ করে নেওয়ার, সম্পর্কের বন্ধন আরও দৃঢ় করার এক অনন্য উপলক্ষ।
নমস্কার, আমার নাম রিয়া মিশ্র। আমি এই আমি ব্যবহার জ্ঞানদাময়ী বালিকা বিদ্যালয় স্কুল থেকে এসেছি। আমাদের সরস্বতী পুজোর কার্ড দেওয়ার জন্য আমরা বিভিন্ন স্কুল এবং জেলা পরিষদ সমস্ত জায়গায় আমরা কার্ড দিয়ে দিতে বেরিয়েছি।
আর বিভিন্ন স্কুলে
বিভিন্ন স্কুলেও দিতে বেরিয়েছি। এখন আমরা ডিএমএ এসেছি কার্ড দিতে। তেইশে জানুয়ারি আমাদের স্কুলে সরস্বতী পুজো আছে, তাই সবাইকে আমন্ত্রণ জানানোর জন্য আমরা বেরিয়েছি।
এই পুজোর আগে যে কার্ড দেওয়ার আনন্দ, সেটা কতটা?
প্রচুর মজা লাগে বেশ কার্ড দিতে। নমস্কার।
বিভিন্ন স্কুলে গেলে এ, অন্যান্য ছাত্রছাত্রীরা দেখে কি বলে?
কিছু বলে না, সবাই দেখে হাসে এমনি, এটাই আর কিছু না।
মানে আনন্দ লাগে।
আমাদের স্কুলেও অনেকে কার্ড দিতে এসছে, আমাদেরকে জিজ্ঞেস করছে, আমরা তো জানি না কোথায় কি, এবার একে তাকে জিজ্ঞেস করে যাই, এটাই।
কি নাম?
রিয়া মিশ্র।
কোন ক্লাস?
Class eleven.
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।